উম্মিহি, সেদিন তার ভাই তার থেকে দূরে চলে যাবে, তার মাতা পিতা তার থেকে দূরে চলে যাবে, তার সন্তান সন্ততি তার থেকে দূরে সরে যাবে এবং তারা বলবে যে আমাদের কোনো পিতাই ছিল না। পড়েন নাউজুবিল্লাহ। আপনি বিশ্বাস করেছেন? এটার উপর ঈমান এনেছেন কিনা বলেন? বিশ্বাস আছে যে যাদের জন্য আমি আপনি এত সারাটা দিন খাটাখাটি করে আল্লাহকে বাদ দিয়েছি, তাকওয়া অবলম্বন করা বাদ দিয়েছি, তারাই কাল কিয়ামতের ময়দানে ভুলে যাবে। আবার বলেন সুবহানাল্লাহ। এই যে একবার সুবহানাল্লাহ পড়লেন, কিয়ামতের ময়দানে শুধু এই একটা নেকি যদি আপনি গিয়ে সন্তানকে বলেন, ও আমার প্রিয় সন্তান, দুনিয়ায় তোমার জন্য আমি কি না করেছিলাম, দুনিয়ায় তোমার জন্য আমি কি না করেছিলাম, আমাকে একটা বার একটা সুবহানাল্লাহর নেকি দিয়ে দাও তো। সন্তান বলবে, আও, দূর হয়ে যাও, দূর হয়ে যাও, দূর হয়ে যাও, আমার কোনো পিতাই ছিল না। বিশ্বাস আনেন, ইমান আনেন, ইমান আনয়ন করেন যে সন্তান আপনাকে একবার সুবহানাল্লাহ নেকি দিবে না, একবার আল্লাহু আকবার নেকি দিবে না, অথচ ওই সন্তানের জন্য আপনার মাজা বাঁকা হয়ে গেল, ওই সন্তানের জন্য আপনার চোখের আলো হারিয়ে গেল, ওই সন্তানের ভবিষ্যৎ গোছানোর জন্য আপনি চুল দাড়ি পেকে গেল, তিরিশ বছর চল্লিশ বছর একটা সন্তানকে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করলেন, ওই ছেলে মেয়ে বিবি বাল বাচ্চা সব আপনার কাল কিয়ামতের ময়দানে পর হয়ে যাবে। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয় সন্তান সন্ততি এবং মাল সম্পদ আপনার বিপদের কারণ। ঠিক কিনা বলেন? যেই সম্পদ, আপনারা তো, আমরা তো সবাই জ্ঞানী মানুষ, একজন মানুষ মারা গেলেই সম্পদের ভাগ বাটোয়ারা নিয়ে কত মারামারি হয়, কত সন্তান সম্পদের জন্য বাবার লাশকে জমিনের উপরে ঘন্টার পর ঘন্টা রেখে দিয়েছেন, ঠিক কিনা বলেন? এরকম ইতিহাস নাই? অনেক সন্তান আছে যে জমির ভাগাভাগির জন্য ওই সন্তানও একদিন লাশ হয়ে যাবে, অথচ ওই সন্তান ওই জমির ভাগাভাগির জন্য পিতার লাশকে দিনের পর দিন ঘন্টার পর ঘন্টা জমিতে শুকাইতে দেয়, বলে যে বাপের লাশ শুকিয়ে যাক, তারপর এক ইঞ্চি জমি ছেড়ে দিব না। চিন্তা করে দেখেছে? আর ওই সন্তানের জন্য আপনি আল্লাহকে ভুলে গেছেন। সারাদিনে সারাদিন দৌড়াদৌড়ি, আল্লাহর নামটা মুখে নাই, এত টাকা রাখবে কোথায়, কাফনের তো পকেট নাই। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনি আমি সূরা ফাতিহার মধ্যে প্রশংসা করি আল্লাহর, আমরা পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা করলাম লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্য যে আল্লাহ আমাকে চলাফেরার শক্তি দিয়েছেন। আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। দুনিয়ার বিচারকে, দুনিয়ার প্রশাসনকে আমরা যতটা ভয় পাই, দুনিয়ার জেলখানাকে যতটুকু ভয় পাই, দুনিয়ার ফাঁসির মঞ্চকে যতটুকু আমি আপনি ভয় পাই, কাল কিয়ামতের ময়দান যে আমার আপনার জন্য বড় কঠিন হয়ে যাবে। সূর্য এক হাত অথবা আধা হাত মাথার উপরে চলে আসবে, মানুষের রক্ত মাংস হাড্ডিগুলো গলে গলে সাগরে পরিণত হয়ে যাবে। কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় একটা জাহান্নামী মানুষকে যখন জাহান্নামে ফেলে দেওয়া হবে, জাহান্নামে ফেলার আগে ওই মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন এত বিশাল আকৃতি আকৃতিতে পরিণত করবেন, যার গায়ের চামড়া হবে বিয়াল্লিশ হাত লম্বা। সুবহানাল্লাহ পড়েন। একটা আশ্চর্যমূলক কথা, আমার আপনার গায়ের চামড়া মাত্র কয়েক সেন্টিমিটার পুরু, অথচ আমাকে আপনাকে যখন আল্লাহ নাফরমানি করতে করতে যখন আমাদের মৃত্যু এসে যায়, ওই মৃত্যু এসে যাওয়ার পরে যখন মানুষটাকে জাহান্নামে দেওয়া হবে, ওই জাহান্নামের ভয়ে আমার আপনার অন্তরে ঈমান আনা দরকার। জাহান্নামী মানুষগুলোর গায়ের চামড়া হবে বিয়াল্লিশ হাত পুরু বা মোটা, দাঁতগুলো হবে আট কিলোমিটার লম্বা, চার কিলোমিটার প্রশস্ত। আট কিলোমিটার লম্বা মানে আপনার এই দাঁতটা হবে এখান থেকে চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত। এত বড় বড় লম্বা দাঁতওয়ালা জাহান্নামী মানুষের আকৃতি আমাকে আপনাকে দিবেন যদি আল্লাহর হুকুম পালন না করি, আল্লাহর দাসত্ব যদি বাদ দিই। চার কিলোমিটার প্রশস্ত দাঁতওয়ালা মানুষ, অর্থাৎ যে জাহান্নামী মানুষটাকে জাহান্নামে ফেলে দেওয়া হবে, এই জাহান্নামী দাঁতের প্রশস্ততা হবে মনে করেন এখান থেকে রানীহাটি পর্যন্ত, লম্বায় দূরত্ব হবে চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত, ডান কাঁধ থেকে বাম কাঁধ অর্থাৎ এই সিনা থেকে এই সিনার প্রশস্ত হবে একটি দ্রুতগামী ঘোড়া তিন দিন তিন রাত পর্যন্ত দৌড়ালে যতটুকু দূরত্ব যেতে পারবে। কোনো কোনো বর্ণনা এসেছে ইলা মাক্কাতিল মাদিনা, অর্থাৎ মদিনার দূরত্ব, মক্কা থেকে মদিনার দূরত্ব যতটুকু হবে, এরকম প্রশস্তের সিনাটা হবে একজন জাহান্নামী মানুষের, যার বসার জায়গাটা হবে আমি আপনি কতটুকু কত ছোট্ট জায়গার মধ্যে বসে আছি, এক ফিট বা দুই ফিট জায়গার মধ্যে আমি আপনি বসে আছি, কিন্তু জাহান্নামী মানুষগুলোকে যখন জাহান্নামে ফেলানো হবে, ওই জাহান্নামী মানুষগুলোর প্রশস্ততা হবে, বসার জায়গাটা হবে ইলা মাক্কাতিল মদিনা প্রায় চারশো সাড়ে চারশো কিলোমিটার।
জাহান্নামী মানুষগুলোকে বসতে বসার জায়গা হবে সাড়ে চারশো কিলোমিটার জায়গা লাগবে একটা জাহান্নামীকে বসতে দিতে। চিন্তা করে দেখেছেন? আমি আপনি এক ফিট জায়গার মধ্যে বসে আছি। সম্মানিত মা ও বোনেরা, সম্মানিত বাবাজিরা, ভাইয়েরা আমার যারা আছেন, আল্লাহর পরকালকে বিশ্বাস করেন। আমার আপনার নবী তেষট্টি বছরের মাত্র হায়াত, তেষট্টি বছরের সফর দিয়ে জীবন, দুনিয়ার জীবন শেষ করেছেন। আমার আপনার অনেকের বয়স তিরিশ চল্লিশ হয়ে গেছে, এখনও আল্লাহর হুকুমতের প্রতি ঈমান আনতে পারেনি। প্রতি হাজারে নয়শো নিরানব্বই নিরানব্বই জন বা পঁচানব্বই জন জাহান্নামে যাবে প্রতি হাজারে। তাহলে এত বিশাল দেহের মানুষগুলো যদি একসাথে সমস্ত মানুষগুলোকে জাহান্নামে ফেলে দেওয়া হয়, সমস্ত মানুষগুলোকে যদি একসাথে জাহান্নামে ধাক্কা দিয়ে দেওয়া হয়, ওই জাহান্নামের দরজা তারা একটা দরজা এত বড় দরজা হবে, সমস্ত মানুষগুলো যদি জাহান্নামে একসাথে ঢুকে যায় দরজার কোনো সমস্যা হবে না। সুবহানাল্লাহ। সমস্ত মানুষ চিন্তা করেন, একটু মাথা দিয়ে চিন্তা করেন, বুদ্ধি দিয়ে খাটান, যে একটা বসার জায়গা হবে একটা জাহান্নামীর সাড়ে চারশো কিলোমিটার জায়গা লাগবে। মানে এখান থেকে ঢাকা মনে করেন, একটা মানুষকে বসতে এই ঢাকা পর্যন্ত যতটুকু দূরত্ব, এত বড় জায়গা লাগবে একজন জাহান্নামীকে বসতে দিতে। আর নয়শো নিরানব্বই বা নয়শো পঁচানব্বই জন হাজারে যদি মানুষ জাহান্নামে যায়, সব মানুষগুলোকে যদি একসাথে জাহান্নামে ঢুকতে দেওয়া হয়, জাহান্নামের একটা দরজার কোনো সমস্যা হবে না। জাহান্নামের গর্তগুলো কত বড় হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওহুদ পাহাড়টাকে, ওহুদ পাহাড়টা যত বড়, এত বড় পাথরকে যদি জাহান্নামের মুখ দিয়ে ছেড়ে দেওয়া হয়, ওই জাহান্নামের মুখে ছেড়ে দেওয়ার পরে, জাহান্নামের মুখে ছেড়ে দেওয়ার পরে সত্তর বছর পড়তে, নিচে নিচে পড়তে সত্তর হাজার বছর সময় লাগবে। সুবহানাল্লাহ। ভয় করা দরকার আল্লাহকে। কিভাবে আপনি আল্লাহর নাফরমানি করে বিছানায় ঘুমাতে যান, কিভাবে নামাজ না পড়ে ঘুমাতে যান, কিভাবে বেপর্দায় ঘুরে বেড়ান, কিভাবে আপনি রমজানের রোজা রাখবেন না এই চিন্তা নিয়ে বসে আছেন। চিন্তা করে দেখেছেন? নিজেকে যদি পরিবর্তন না করেন, আমি আপনি বড় বক্তা দিয়ে আমির হামজা মনে করেন আল্লামা সাইদি তো ইন্তিকাল করেছেন, তিনাকে দিয়েও যদি এখানে আপনি আলোচনা করান, যদি আপনার পরিশুদ্ধতার ব্যাপারে জাহান্নামের ভয় দিয়ে ক্যালকুলেশন দিয়ে কবরের শাস্তির সম্মুখীন হতে হবে এই চিন্তা নিজেকে পরিশোধন না করে আপনাকে এই কোরআন যদি গুলে খাওয়িয়ে দেওয়া হয়, তারপরও আমি আপনার ভয় হবে না। এই একটা ছোট্ট কথা বললাম যে জাহান্নামী বান্দা, একটা জাহান্নামীকে কি করা হবে?
সাড়ে চারশো কিলোমিটার জায়গা লাগবে বসতে। আর ওই জাহান্নামের মুখে যদি একটা উহুদ পাহাড়ের সমান পাথর ছেড়ে দেওয়া হয়, ওই পাথরটা পড়তে সত্তর সত্তর বছর লাগবে পড়তে। এক বছরে একটা জিনিসকে ফেলতে এক এক সেকেন্ড একটা জিনিস কত দ্রুত গতিতে নিচের দিকে পড়তে থাকে, আর সত্তর বছর লাগবে ওই গর্ত থেকে পড়তে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনাদেরকে আমি দাওয়াত দিচ্ছি যে আমরা আল্লাহর জন্য হয়ে যাই। আপনার সন্তান কাজে লাগবে না, স্ত্রী কাজে লাগবে না। যেটা বললাম যে সন্তান পিতার লাশকে জমিনের উপরে শুকাইতে দেবে এক ইঞ্চি জমির জন্য, আর ওই সন্তানের জন্য আপনি যদি এই ভয়াবহ জাহান্নাম থেকে নিজেকে হেফাজত করতে না পারেন, সেদিন আপনি আফসোস করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াকুলু ইয়া লাইতানি কুনতু তুরাবা। এরকম যখন কঠিন বিপদ হয়ে যাবে, যখন জাহান্নামীদেরকে ধাক্কা দিতে দিতে জাহান্নামে নিয়ে যাওয়া হবে, জাহান্নামীরা বলবে ইয়াকুলু ইয়া লাইতানি কুনতু তুরাবা, রব্বুল আলামিন আজকে যদি আমরা মাটি হয়ে যেতাম তাহলে আমাদের বিচার আচার হতো না। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আলাম ইয়াতিকুম নাযির, আমি কি তোমাদের কাছে কোনো সতর্ককারী দুনিয়ায় পাঠাইনি? আমি কি তোমাদের কাছে কোনো ওলামায়ে কেরাম, কোনো কোরআন, কোনো কিতাব, কোনো কিছু সংবাদ দানকারী দুনিয়ায় কি আমি তোমাদের কাছে মানুষ পাঠাইনি? আমি কি দুনিয়ায় কোনো নবী পাঠাইনি, কোনো ওলামায়ে কেরাম পাঠাইনি? তোমাদেরকে কি এই আলোচনা শোনাইনি? এই কাজগুলো করলে তোমরা জান্নাতে চলে যাবে, এ এই কাজগুলো করলে তোমরা জাহান্নামে চলে যাবে, এই সন্তানগুলোর জন্য তোমরা আখিরাত ভুলে গেছো, সন্তানগুলো তোমাদেরকে ছেড়ে চলে যাবে। এত কিছু, এত সতর্কবার্তা দেওয়ার পরেও আমার আপনার পকেটে পকেটে প্রতিদিন তাফসির বাজার পরেও মোবাইল আমার আপনার পকেটে তাফসির বাজতেছে, কোরআন তেলাওয়াত চলতেছে, আপনি জমিনে কাজ করতেছেন, মুখে সিগারেটের আগুনও চলতেছেন। তাহলে আপনার এই ঈমান, আপনার এই বিশ্বাস আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি শতপূর্ণ শতভাগ আসেনি। আপনার পকেটে তাফসির বাজতেছে, আপনার মুখে সিগারেট ঝুলতেছে। আমাদের অনেকের সময় কাটে না বিধায় আমরা বিভিন্ন জায়গা পার্কে ঘুরতে যাই, আর সাহাবায়ে কেরামদের সময় চলে যাওয়ার ভয়ে তারা প্রতিনিয়ত নিজেকে নিয়ে চিন্তা ভাবনায় গ্রস্ত থাকতেন, চিন্তাগ্রস্ত থাকতেন। রব্বুল আলামিন আপনি যদি আমাকে আমার হায়াতটা আর একটু বাড়িয়ে দিতেন, এই চব্বিশটা ঘন্টা যদি পঁচিশটা ঘন্টায় পরিণত হয়ে যেত, তাহলে আমি নিজেকে আরও পরিশোধন করে আমি নিজেকে জান্নাতি করে নিতে পারতাম। বলি সুবহানাল্লাহ।
আর আমাদের সময় কাটে না, অযথা গল্প গুজবের মধ্যে মরে দিনের পর দিন ঘন্টার পর ঘন্টা সময় কাটাচ্ছি। অথচ একটা বার যদি আল্লাহ তাসবিহ পাঠ করতেন, একটা বার যদি সুবহানাল্লাহ পড়তেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আকাশ ও জমিনের মধ্যে যতটুকু ফাঁকা জায়গা আছে, কোনো বান্দা যদি একবার আল্লাহর নামের প্রশংসা করে, আল্লাহ নামের তাসবিহ পাঠ করে, আকাশ ও জমিনের মধ্যে যতগুলো ফাঁকা জায়গা আছে রব্বুল আলামিন এই আকাশ ও জমিনের মধ্যবর্তী ফাঁকা জায়গা আল্লাহ তাআলা পূরণ করে দেন। পড়ে সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, কেরামান কাতিবিন নামক দুইজন সম্মানিত ফেরেশতা আমার আপনার ঘাড়ে আল্লাহ তাআলা লিখে দিয়েছেন। আমার আপনার ঘাড়ে দুইজন কেরামান কাতিবিন নামক দুইজন সম্মানিত ফেরেশতা বসিয়ে দিয়েছেন। আমি আপনি প্রতিনিয়ত কি করছি? আমার আপনার এই যে দুটো ক্যামেরা দেখতে পাচ্ছেন, আমি যদি একটা কথা বলি আর কালকে যদি অস্বীকার করি যে আমি কথা বলিনি, আপনি আমাকে মোবাইলে দেখাবেন, ক্যামেরা দেখাবেন, দেখেন আপনি বলেছেন কিনা। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমাদের প্রধান মেহমান চলে এসেছেন, আমরা তার মুখ থেকে মূল্যবান আলোচনা শুনব। কিন্তু আপনারা একটা ভয় করবেন যে সমস্ত কিছুর বিনিময়েও আপনাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না যদি আপনার আমল যদি না থাকে। যদি আপনি আল্লাহকে রাজি খুশি করে যেতে না পারেন, তাহলে আপনার কবরের বাড়ি, পুলসিরাতের পুল, হাসরের ময়দান আমার আপনার জন্য সমস্ত পার্লামেন্টগুলো প্রতিটা স্টেপ বড় কঠিন হয়ে যাবে। সেদিন আপনি যদি পিছনে বারবার তাকান, আমাকে যদি বিনা অপরাধে মনে করে এখান থেকে যদি কোনো প্রশাসনিকভাবে গ্রেপ্তার করে নিয়ে যায়, আমার মুখের চেহারাটা, আমার অন্তরটা কি ভয়ানক হয়ে যাবে। আর বারবার পিছনের দিকে তাকিয়ে দেখব, না জানি আমাকে কেউ মনে হয় বাঁচাতে আসছে। এরকম করবো কি না করবো না বলেন? তো যেহেতু প্রধান মেহমান চলে এসেছেন, আমার আপনার।